আল্লাহ তাআলা যখন বলবেন যান এক যারা ঈমান পরিমাণ যারা ঈমান নিয়ে কবরে আসছে আপনি তাদেরকে জান্নাতে নিয়ে যান। এমত অবস্থায় রাসূল খুঁজতে খুঁজতে দেখা যাবে এমন বহু নামাজি আছে, বহু দানবীর আছে, বহু আলেম আছে, বহু বক্তা আছে। আল্লাহু আকবার। দুনিয়ার জমিনে তাকে মানুষ নামাজি বলতো, দুনিয়ায় মানুষ তাকে দানবীর বলতো, কিন্তু রোজ হাসরে দেখা যাবে তার ইমানের ঘাটতি, সে জান্নাতে যাওয়ার মতো ইমান না। রাসূলের কি মায়া উম্মতের জন্য। আল্লাহু আকবার। রাসূল আমরা ফরিয়াদ করি, ওগো মালিক, ওগো আল্লাহ, আপনি আমাদেরকে নাফরমান বানাইয়া মৃত্যু দিয়েন না রে আল্লাহ। আপনি আমাদেরকে ঈমানওয়ালা আপনার হাবিবের প্রকৃত উম্মত হইয়া মৃত্যুবরণ করতে পারি সেই তৌফিক দিয়ে দিয়ে সবাই বলেন আমিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য এত মায়া, ওই রাসূল উম্মতের জন্য কি না করেছে। আল্লাহু আকবার। রাসূল এমন এতিম, এমন অসহায়, তার ছোটবেলা মা নাই, বাবাও নাই, ওই যে চাচা দাদা সব ছোটবেলায় ইন্তেকাল করে ফেললো। তার আশ্রয় ছিল আম্মাজান খাদিজাতুল কুবরা। ওই আম্মাজান খাদিজা ইন্তেকাল করলো, রাসূল দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য তায়েফে গেলেন। তায়েফে যাওয়ার পর তায়েফের লোক বলল, তুমি কেন আসছো? বলে, আমি দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য আসছি। বলে, এখানে এইসব দ্বীনের দাওয়াত চলবে না। আল্লাহু আকবার। রাসূল যখন তারপরও দাওয়াত দেওয়া শুরু করে দিল, ওই যে তায়েফের কাফেররা তারা ছোট ছোট বাচ্চাগুলোকে রাসূলের পিছনে লেলাইয়া দিল। ওই যে পাগল, এই পরিচয় দেওয়ার পরে তায়েফের ছোট ছোট বাচ্চারা রাসূলের গায়ে থুতু মারে। আল্লাহু আকবার। রাসূলের গায়ে পাথর মারে, কিন্তু রাসূল হৃদয় ভাঙা নিয়ে দ্বীনের দাওয়াত পৌঁছায়। রাসূল তায়েফের মানুষগুলো রাসূলের সাথে এত বাজে ব্যবহার করে। আল্লাহু আকবার। তায়েফের মাটি পর্যন্ত মানুষদের উপর বিরক্ত হইয়া গেছে। তায়েফের মাটি বলে, ওগো হাবিব, আপনি অনুমতি দেন, আমরা তায়েফের মাটি এই তায়েফবাসীদেরকে চাপা দিয়া তাদেরকে মেরে ফেলবো।
এদিকে আল্লাহু আকবার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের কাফেরদের পাথরের আঘাতে রাসূলের শরীর থেকে রক্ত মোবারক ঝরঝর করে পড়তে লাগলো। পড়তে পড়তে রাসূলের জুতা মোবারক ভিজে গেল। আল্লাহু আকবার। রক্ত পড়তে পড়তে এক ফোঁটা রক্ত জমিনে পড়ে গেল। আল্লাহু আকবার। জমিন থরথর করে কাঁপা শুরু করে দিল। জমিন বলতেছে, আল্লাহ, আপনার হাবিবের রক্ত আমরা বরদাস্ত করতে পারি না, সহ্য করতে পারি না গো আল্লাহ। আপনি যদি অনুমতি দেন, তায়েফের ওই যে পাহাড়গুলো আল্লাহর কাছে ফরিয়াদ জানায়, আমরা তাদেরকে চাপা দিয়া পুরো তায়েফবাসীকে ধ্বংস করে দিব। কিন্তু রাসূল বলেন, না, এরা আমাকে চিনতে পারে নাই, বুঝতে পারে নাই, তাদেরকে মারা যাবে না, তাদেরকে হেদায়েতের দোয়া করে দিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এমনি করে রাসূল এমন একজন রাসূল ছিলেন, অন্য সব নবীরা যেখানে ইয়া নাফসি ইয়া নাফসি বলে ব্যস্ত থাকবে, আপনার আর আমার নবী ইয়া উম্মতি উম্মতি বলবে। ওই রাসূল দুনিয়ায় আসছেন। আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা জানাইয়া দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও, আমি আল্লাহকে পাইতে চাও, তাহলে শর্ত হলো ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে তোমরা কি করো, আমার হাবিবকে ভালোবাসো। তাহলে প্রথম কথা আমরা বুঝলাম, আল্লাহকে ভালোবাসতে হলে কাকে ভালোবাসতে হবে? জোরে বলেন কাকে? তার হাবিবকে। আর তার হাবিবকে ভালোবাসতে হলে আল্লাহ তাআলা বলেন ইত্তাবিউনি, তার হাবিবের অনুসরণ অনুকরণ করা লাগবে। তাহলে কথা ভালোভাবে বুঝতে হবে যে আল্লাহকে পাইতে হলে কাকে পাইতে হবে? রাসূলকে পাইতে হবে। আর রাসূলকে পাইতে হলে আল্লাহ রাসূল ইত্তেবা, রাসূল ইত্তেবা সুন্নাহ করা লাগবে। আজকে আমরা তো শুধু আল্লাহকে পাইতে চাই, রাসূলকে পাইতে চাই, কিন্তু পাওয়াটা আমাদের মন গড়া, আমাদের খামখেয়ালি চিন্তা। আমরা চাই রাসূলকে পাইতে, কিন্তু রাসূলকে পাওয়ার জন্য মাপকাঠি আছে কি না? আল্লাহ তাআলা বলেন ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
তোমরা কি করো? ইত্তেবা করো, আমার হাবিবের অনুসরণ করো। আমার হাবিবের অনুসরণ যদি করতে পারো, আমার হাবিবকে পেয়ে যাবা। আর আমার হাবিবকে যদি পেয়ে যাও, তাহলে তুমি আমার আল্লাহকে পেয়ে যাবা। আর যে ব্যক্তি আল্লাহকে পেয়ে যাবে, তার জীবন সোনায় সোহাগা হয়ে যাবে, তার দুনিয়াও ধন্য, পরকালও ধন্য। আমরা চাই কি চাই না? সবাই বলেন আমিন। আল্লাহ পাক আমাদেরকে রাসূলের প্রকৃত আশিক হওয়ার তৌফিক দেন, সবাই বলেন আমিন। আমরা কেমন আশিক হতে চাই? ইত্তেবায়ে রাসূলের আশিক হতে চাই, শুধু নামে নয়, গুণে পরিচয়। রাসূলের আশিক দাবি করলাম, কিন্তু মেসওয়াকের আমল নাই, এমনি করে ঢিলার আমল নাই, হালাল হারামের আমল নাই। বাবা নামাজ পড়ে, সন্তানগুলো নামাজ পড়ে না, বউ বাচ্চারা নামাজ পড়ে না, তারা বিভিন্ন খারাপের সাথে জড়িত। আল্লাহু আকবার। যার জন্য আমাদের প্রতিটি কর্ম রাসূলের ইত্তেবা হওয়া লাগবে। পারবো তো ইনশাআল্লাহ। আমাদের কাজ দেখেন, বলে আপনি আপনার প্রয়োজনে কাজ করবেন, কিন্তু ওই কাজটা যদি রাসূলের সুন্নাত মোতাবেক হয়, আপনি মনে করেন বাজারে যাবেন, আপনি রাস্তার ডান পাশ দিয়ে হেঁটে যান, আপনার নজর নিম্নগামী করেন, চলতে চলতে ইস্তেগফার করেন, বলে শুধু তুমি রাসূলের এই সুন্নাহ ফলো করার কারণে তোমার প্রতিটা কদমে নেক লেখা হবে। সুবহানাল্লাহ। ইসলাম অনেক সহজ সরল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহু আকবার, হাশরের ময়দানে অন্য সব নবীরা তাদের উম্মতদেরকে বলে যাবে, কিন্তু আপনার নবী আমার নবী ভুলবে না। ওই নবী, যেই নবী আমাদেরকে সবচেয়ে বড় মুসিবতের দিনও স্মরণ রাখবে। আল্লাহু আকবার। ওই নবীর জন্য আমাদের কি মায়া হয় না? নবী আমাদের শাফাআত করবে, কিন্তু আমরা নবীর বিপরীতে চলি। আল্লাহু আকবার। রাসূলের প্রেম সাহাবায়ে কেরামরা দেখাইয়াছে। ওই যে আল্লাহ রাসূল হানজালাকে বিবাহের জন্য ছুটি দিলেন। হানজালা রাদিয়াল্লাহু বিবাহ করার পর বাসর রজনীতে বাসর করলেন। এমন সময় কে যেন আওয়াজ দিল, আছো কি কেউ রাসূলের প্রেমিক, আছো নি কেউ রাসূলের আশিক? ওই যে ওহুদের ময়দানে আল্লাহর রাসূল শহীদ হয়ে গেছে। এমন কথা হানজালা তার বাসর ঘরে শুনতে পাইয়া সে আলাপ দিয়ে উঠিয়ে তরবারি হাতে লইয়া জিহাদের ময়দানের দিকে চলে যায়।
স্ত্রী বলে, ওগো স্বামী, নতুন বিবাহতে আমরা আবদ্ধ হলাম, প্রথম রজনীতে তুমি আমায় ছেড়ে চলে যাও। আল্লাহু আকবার। বলো, ওগো আমার স্ত্রী, আমি হানজালা বাড়িতে বসে আমোদ করব, আমি হানজালা বাসর করব, ওই দিকে আমার নবী শাহাদাত বরণ করবে। আমি হানজালার বিন্দু পরিমাণ শরীরে রক্ত থাকতে এটা কশিন কালো হতে পারে না। আল্লাহু আকবার। এটা কি ভাবা যায় যে বাসর রজনীতে বাসর ঘরে নতুন স্ত্রী রেখে রাসূলের জিহাদের ময়দানে, রাসূল তাকে ছুটি দিয়েছে, জিহাদের ময়দানে না গেলেও কি সে পারত, তার ছুটি ছিল। এদিকে হানজালা জিহাদের ময়দানে গেলেন। আল্লাহু আকবার। আল্লাহ রাসূলের সাহাবী সাদ রাদিয়াল্লাহুকে বিবাহের বাজারের জন্য বাজারে পাঠালেন। রাসূল খরচ দিয়া তাকে বিবাহের বাজার করার জন্য পাঠালেন। ওই যে সাদ রাদিয়াল্লাহু বিবাহের বাজার করার উদ্দেশ্যে বাজারে গেলেন, এমত অবস্থা আওয়াজ আসলো, আছনে কেউ রাসূলের প্রেমিক, আছনে কেউ রাসূলের আশিক? ওই যে আল্লাহর নবী শাহাদাত বরণ করে ফেলছে। হযরত সাদ রাদিয়াল্লাহু বিবাহ করার বাজারের টাকা দিয়া ওই যে বাজার থেকে তরবারি কিনা সরাসরি জিহাদের ময়দানে গিয়ে শাহাদাত বরণ করলো। আল্লাহু আকবার। এই ছিল সাহাবায়ে কেরামের ঈমান। আপনার আমি রাসূলকে ভালোবাসি, রাসূলের ভালোবাসা আপনার আমার এমন ভালোবাসা যেই ভালোবাসায় রাসূলের সুন্নতের দাড়ি ওঠে না, যেই রাসূলের মুহাব্বতে আপনার মুখ থেকে বিড়ি সরে না, রাসূলের ভালোবাসা আপনি সুদের ব্যবসা থেকে সরে আসতে পারেন না। আল্লাহু আকবার। কাল কিয়ামতের ময়দানে যখন আপনি রাসূলের শাফাআত চাইবেন, রাসূল বলবে, সুহকান সুহকান লিমান গায়্যারা বা'দা, দূর হয়ে যা, দূর হয়ে যা নাফরমান, তুই আমার প্রেমিক দাবি করছো, কিন্তু আমার প্রেমে তোমার সামনে অন্যায় হইতেছিল, তুমি কোনোদিন অন্যায়ের প্রতিবাদ করো নাই। তুমি আমার রাসূলের প্রেমিক দাবি করতা, কিন্তু তোমার ভিতরে নবীর প্রেম সুন্নতের দাড়ি ছিল না। তুমি নবীর আশিক দাবি করতা, তোমার বউ বাচ্চাদেরকে তুমি বেপরদায় চালাতা, তুমি আমার আশিক দাবি করতা, কিন্তু তোমার মুখ থেকে বিড়ি সিগারেট সরাতে পারো নাই। আল্লাহু আকবার। অনেক হাজী সাহেব আছে, হাজী সাহেব নাম লাগাইছে, কিন্তু সুদের খাতায় তার নাম লেখা।
আপনাদের এলাকাতে না থাকতে পারে, হাওলাত চাইবে তো টাকা বাইর হয় না, যদি অফার করে মাসে এত থেকে এত টাকা দেওয়া হবে, ঠিকই কয় তোমার চাচির কাছে হয়তো বা কিছু টাকা আছে, দেখি দেওয়া যায় কিনা। আল্লাহু আকবার। আল্লাহ রাসূলের সাহাবায়ে কেরাম আল্লাহ তাআলা হযরতে ওমর রাদিয়াল্লাহু তায়েফের ময়দানে আল্লাহ রাসূলের মাথায় হেলমেট ভেঙে ঢুকে গেছে, হেলমেট ভেঙে রয়ে গেল। এমত অবস্থায় রাসূল বেহুশ হয়ে গেল। হযরতে ওমর রাদিয়াল্লাহু রাসূলের মাথার হেলমেট ভাঙা অবস্থায় দেখা হযরতে ওমর, হযরতে উসমান, হযরতে আলী সবাই বেহুশ হয়ে কান্নাকাটি শুরু করে দিল। ওই যে রাসূলের মাথার ভিতরে ভাঙ্গা হেলমেটের টুকরা, হযরতে ওমর ওই ভাঙ্গা হেলমেটের টুকরাকে দাঁত দিয়ে টান দিয়া আল্লাহু আকবার নিজের ওই কাঁচা দুইটা দাঁত ভেঙে ফেলছে। রাসূলের হুঁশ ফিরে আসলো। আর রাসূল বলল, ওমর, তুমি যে তোমার কাঁচা দাঁতগুলো ভেঙে ফেললা, তোমার কি কষ্ট হয় না? ওমর রাসূলকে জানায়া দেয়, হে রাসূল, আমি ওমরের দুইটা দাঁত নয়, আমার দেহের রক্ত নয়, আল্লাহ যদি আমার এক জীবন নয় আমাকে এইভাবে 100টা জীবন দান করত, আমি আল্লাহ আপনার জন্য, আমি ইসলামের জন্য আমার এই 100টা জীবনকে উৎসর্গ করতাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই ছিল সাহাবায়ে কেরামের প্রেম, এই ছিল সাহাবাদের ভালোবাসা। আজকে আমরাও ভালোবাসি, আমরাও প্রেম করি, কিন্তু আমাদের থেকে কোনো অপকর্মগুলো সরে না। আল্লাহু আকবার। নবী এমন মায়ার নবী ছিলেন, এমন দয়ার নবী ছিলেন, যে নবী উম্মতি উম্মতি বলে জীবন শেষ করে দিচ্ছে, কিন্তু আমরা নবীর মায়া একটু আমরা কি করতে পারি না, নামাজ ধরতে পারি না। নবীর মায়া আমরা গুনাহ ছাড়তে পারি না, নবীর মায়া আমরা পর্দা ধরতে পারি না। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, তারপরেও কত মারা মারলো কাফের বেঈমানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। আল্লাহু আকবার। যে নবী আমাদেরকে শাফায়াত করবে, সেই নবীর জন্য আমরা উৎসর্গ দিতে পারি না। আমরা নবীর প্রেমে আমরা নামাজ ধরতে পারবো তো ইনশাআল্লাহ, কি বলেন? আমরা পর্দা ধরতে পারবো তো ইনশাআল্লাহ, কি বলেন? পারবো তো ইনশাআল্লাহ। নবীর প্রেমে আমাদের যার যে বদখাসালত আছে সেগুলো ছাড়তে পারবো তো ইনশাআল্লাহ, কি বলেন? পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করে, সবাই বলেন আমিন। আর আমরাও তো রাসূলকে ভালোবাসি, কিন্তু আমাদের প্রেমে আমরা কি করতে পারি না, দ্বীনের উপর আসতে পারি না। এইদিকে মরজান আজান, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। আমরা আমাদের ক্লামবোর্ড নিয়ে ব্যস্ত থাকি, আমরা আমাদের ফেসবুক ইউটিউব নিয়ে ব্যস্ত থাকি, আমরা আমাদের কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকি। ওরে যুবক ভাই, আজকে তুমি জোয়ান শরীর পাইয়া রক্তের গরমে তুমি মুরব্বীদেরকে সম্মান দিয়ে কথা বলো না। তুমি কোথায় বাবা কোথায় মা কাউকে পরোয়া করো না। আইরে তোমার বাবা যেই পাতিলের ভাত খায়, তোমার দাদা যেই রান্না খায়, ওই রান্না তুমি খাও, কিন্তু তুমি মনে করো না তোমার এই খাবারে তোমাকে জওয়ান বানায়। কারণ একে পাতিলের রান্না খাবারের পরে তোমার দাদা তোমার বাবা দিন দিন কুজু হয়ে যায়, দিন দিন চুলগুলো সাদা হইয়া যায়, দিন দিন কবরের বাসিন্দা হইয়া যায়। আর তুমি মনে করো আমার সময় আসে নাই, আমি আস্তে আস্তে নামাজ ধরব। তখন তুমি বুঝাতে চাও যে না, আল্লাহ বড় নয়, আমার ক্লামবোর্ডটাই বড়। এই এলাকাতে মনে হয় ক্লামবোর্ড নাই, আছে না নাই ভাই? হে যুবক, তুমি জোয়ান শরীর পাইয়া তুমি যেই বাহাদুরি করো, তুমি বড়দেরকে সম্মান করো না, ছোটদেরকে স্নেহ করো না। আইরে তোমার মতো কত সন্তান গাড়িতে অ্যাক্সিডেন্ট হইয়া কবরে চলে গেছে, তোমার চাইতে কত ছোট্ট ছোট্ট সন্তান ওই যে প্রতিবন্ধী হইয়া জন্মের পর থেকে ঘরে শুইয়া রয়েছে, ওই যে মা বাবার জন্য বোঝা হইয়া রয়েছে।
আজকে আল্লাহ চাইলে তোমাকে আমাকে প্রতিবন্ধী বানাতে পারতো কি পারতো না? জোরে বলেন, পারতো কি পারতো না? আমাদেরকে সুস্থতা দিয়েছেন কে? আমাদেরকে হায়াত দিয়েছেন কে? আমাদের এইভাবে আমাদের সম্মান ইজ্জত দিয়েছেন কে? জোরে বলেন আল্লাহ। তাহলে আল্লাহর হায়াত পায়া, সুস্থ পায়া, আল্লাহর নাজ নিয়ামত ভক্ষণ করি আমরা দুনিয়ার নারীর সৌন্দর্যে আমরা পাগল হয়ে তাদের পিছনে ঘুরি। যুবক ভাইয়েরা বাস্তবতা তো বুঝে না। আজকে মেয়েদের পিছনে ঘুরতে ঘুরতে নিজের ক্যারিয়ার শেষ করে দেয়, মেয়েরা পাত্তা দেয় না। অথচ হে যুবক, তুমি যদি আল্লাহ তাআলা বলেন ওয়াল আসর, আল্লাহ তাআলা সময়ের কসম খেয়ে বলেন ওয়াল আসর, আসরুন মানে সময়, আসরুন মানে সময়। আল্লাহ তাআলাকে যদি বলা হয়, আল্লাহ আপনি সময়ের কসম কেন খাইলেন? আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার মানুষ, দুনিয়াতে তোমার সবচেয়ে বড় সম্পদ হচ্ছে সময়। তুমি যদি সম্পদটাকে সময়টাকে কাজে লাগাও, তাহলে তুমি দুনিয়া তো দামি হবা, পরকালও দামি হবা। ছোট্ট উদাহরণ দিলে বুঝবেন, বিদেশে যারা যায় তাদের একটা ভিসার মেয়াদ থাকে, আল্লাহু আকবার, আকামার নির্দিষ্ট মেয়াদ থাকে। কেউ চাইলে ওই মেয়াদে বাসায় ঘুমায়া ঘুমায়া সময় কাটাবে, কেউ কাজ করে করে অর্থ কামাবে। ভিসার আকামার মেয়াদ যখন শেষ হয়ে যাবে তখন উভয়কে বাড়িতে পাঠাইয়া দিবে। একজন মাল সামানা ভর্তি বাড়িতে আসলো, আরেকজন খালি হাতে বাড়িতে আসলো। তখন যে মাল সামানা নাই ওই লোকটাকে সবাই ভালোভাবে গ্রহণ করবে না, কারণ সে তার সময়কে মূল্যায়ন করে নাই, কাজে লাগায় নাই। যার দরুন তাকে আজকে তার বাবা মার জন্য তা সে বোঝা। তেমনি করে আল্লাহ তাআলা জানাইয়া দেয়, হে দুনিয়ার মানুষ, তুমি যদি সময়কে কাজে লাগাও তোমার দুনিয়া দামি হবে, পরকালও দামি হবে। এ যুবক ভাই, তুমি সময় কাজে না লাগাইয়া নারীর পিছনে ঘুরো, ক্লাম্বটের পিছনে ঘুরো, ইউটিউব ফেসবুকের পিছনে ঘুরো, কিন্তু যদি তুমি তোমার সময়কে দুনিয়ার কাজে লাগাতে তাহলে তুমি অনেক দামি হতে, তোমার অনেক মূল্য হতো। যখন তুমি এস্টাবলিশ হতে তখন তোমাকে তোমার পিছনে মেয়ের মা সহ ঘুরতো। কি বলেন, ঠিক কিনা? যুবক ভাইয়েরা কথা বলো না কেন? যদি তুমি স্বয়ংসম্পূর্ণ হতা তখন মেয়েদের মা সহ ঘুরতো মেয়ে দেওয়ার জন্য। আর যদি তুমি টোটো কোম্পানির ম্যানেজারি করো, সময় কাজে না লাগাও, যতই মেয়ের পিছনে ঘুরবা, বাবা মা বলবে, মা তুই বুঝোস না, এ তো ভাদাইম্মা, ও তো তোকে খাওয়াইতে পারবে না, বাদ দে, তোর জন্য ভালো ছেলে আমরা খুঁজছি।
যার জন্য হে যুবক, সময়কে কাজে লাগাও। আল্লাহু আকবার। দুনিয়ায় সময় যারা কাজে লাগায়, দুনিয়ায় তারা দামি হয়। আর দুনিয়ার এই ক্ষণস্থায়ী জীবনে, এটার পরে মহা এক জীবন, ওই মহাজীবনের জন্য তুমি যদি তোমার সময়কে গনিমত মনে করে কাজে লাগাও, তাহলেই তোমার পরকাল সোনায় সোহাগা হয়ে যাবে। আল্লাহ তাআলা আজ সময়ের কসম, আল্লাহ তাআলা বলে, আল্লাহ কসম খাওয়ার জন্য আপনি কি আর কিছুই পান নাই? আপনি কাবার কসম খাইতে পারতেন, মক্কা মদিনার কসম খাইতে পারতেন, আপনার হাবিবের কসম খাইতে পারতেন, আপনি সময়ের কসম কেন খাইলেন? আল্লাহ তাআলা জানায়া দেয়, মানুষের দুনিয়াতে সবচাইতে বড় সম্পদ হচ্ছে সময়। কারণ বিশাল বরফের স্তূপ দাঁড় করানোর পরে, বিশাল বরফ সকালবেলায় দাঁড় করানোর পরে বিকেলবেলায় দেখবেন বরফের অস্তিত্ব নাই। বরফ তার মালিককে ডেকে ডেকে বলে, হে মালিক, তুমি আমি বরফকে যদি সময় মতো কাজে না লাগাও, সময় যদি পুড়ে যায়, তখন যতই তুমি আফসোস করো না কেন, যতই কান্নাকাটি করো না কেন, তোমার আমি বরফ আর কোনো কাজে আসবো না। তেমনি করে হায়াত আমাদেরকে বলে যে সময় তুমি তোমার হায়াতকে কাজে লাগাও, দুনিয়ার কাজে লাগালো তুমি দুনিয়াতে দামি হবে, আর পরকালের কাজে লাগালো পরকালের দামি হবে। আমরা দামি হতে চাই কি চাই না? আল্লাহ তাআলা আমাদেরকে জানাইয়া দেন, আমি সময়ের কসম এই কারণে খেলাম, দুনিয়ার লোভে পড়ে, দুনিয়ার মায়ায় পড়ে, দুনিয়ার গুনাহের সাথে তোমরা লিপ্ত হয়ে যাইবা। সময় তো কিন্তু সময় তার গতিতে চলে যায়। সময় কত মহাসম্পদ শুধু তারাই বুঝে আসে যে আজ বার্ধক্যে উপনীত আছি। আজকে যারা বৃদ্ধ বাবাজিরা আছে, আল্লাহু আকবার, বৃদ্ধ না বুঝে, জোয়ান বয়সে তারা ভাবতো আরো বড় হলে, আরো বয়স হলে ইবাদত ধরবে। আল্লাহু আকবার, এখন এমন অবস্থা, এখন তাহাজ্জুদ পড়তে চাইলেও নামাজ পড়া সম্ভব হয় না, অজু থাকে না, অজু আছে কি নাই সেই খবরও থাকে না, নামাজ কয় রাকাত পড়লো কয় রাকাত গেল সেই খবরও থাকে না। আল্লাহু আকবার যুবক, এই জন্য তোমার হায়াতকে তুমি এখন থেকেই কাজে লাগাও।
যদি হায়াতকে কাজে লাগাতে পারো। রাসূল সাল্লাল্লাহু ক্বাবলা মাউতি, পাঁচ জিনিসের পূর্বে পাঁচ জিনিসের সৎ ব্যবহার করো। আল্লাহ রাসূল বলেন, পাঁচ জিনিসের পূর্বে পাঁচ জিনিসের সৎ ব্যবহার করো। এক নম্বর হচ্ছে হায়াতাকা ক্বাবলা মাউতি, হায়াতাকা ক্বাবলা মাউতি, মৃত্যুর পূর্ববর্তী জীবন যে হায়াত, সেই হায়াতটাকে তুমি কি করো? কাজে লাগাও। আজকে আমরা সময় পেলে আমরা গীবত শেকায়েতে লিপ্ত হয়ে যাই। অমুকের এই হইছে, ওর ওই হইছে, ওর সন্তানে চুরি করছে, মেয়ে নিয়ে ভাগাই গেছে। আল্লাহু আকবার সন্তান, আল্লাহু আকবার তোমাকে ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ, বেইজ্জতি করার মালিক আল্লাহ। আজকে তুমি একজনের একটা সমস্যা পাইয়া তুমি সমাজে বইলা বেড়াও, তুমি তার দোষ চর্চা করে বেড়াও। আল্লাহু আকবার। অথচ তুমি হায়াতকে কাজে লাগাতে কোথার মাধ্যমে তুমি সময় পাইছো, তুমি সময়টাকে সুবহানাল্লাহ পড়েন, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যখন অবসর সময় পাইয়া যাও, গীবত শাকায়াতে লিপ্ত না হইয়া, পরনিন্দায় না হইয়া, আল্লাহু আকবার, টিভি ভিসিআরে তোমার সময় ব্যয় না করিয়া তুমি মনে মনে বলো আল্লাহু আকবার। জোরে বলেন আল্লাহু আকবার। তোমরা জিকির করো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তোমরা তোমাদের সময়কে কাজে লাগাও, এই সময় চলে যায়, এই সময় তোমার আর কোনোদিন ফিরে আসবে না। যতই তুমি কান্নাকাটি করবে আর কোনোদিন কাজে লাগবে না। বলতেছিলাম হযরতে হানজালা শহীদ হয়ে গেল। হঠাৎ যুদ্ধের ময়দানে একজন মহিলা, একজন সুন্দরী রমণী দৌড়ে আসছে। আল্লাহ রাসূল বলেন, কে গো তুমি? তোমার পরিচয় কি? তোমার যুদ্ধের ময়দানে কি? আল্লাহু আকবার। ওই নারী পরিচয় দেয়, ওগো আল্লাহ রাসূল, আপনার যেই সাহাবী হানজালা, আপনি যেই হানজালাকে বিবাহের জন্য ছুটি দিয়েছেন, ওই যে হানজালা যুদ্ধের ময়দানে এসে আল্লাহু আকবার শহীদ হয়ে গেছে রে নবী। ওই হানজালার শরীর অপবিত্র ছিল, আমার সাথে বাসর হয়েছিল, ওই হানজালাকে আপনি একটু গোসল করাইয়া দেন। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম, আল্লাহ রাসূল বলল, গো সাহাবা, যাও হানজালাকে একটু খোঁজ করে নিয়ে আসো, হানজালার গোসল দেওয়া লাগবে।
আল্লাহু আকবার। সাহাবারা খোঁজাখুঁজি করতে অনেক দূরে হানজালার লাশ পেল। সাহাবায়ে কেরাম হানজালার লাশ নিয়ে রাসূলের দরবারে চলে আসলো। দেখে হানজালার গা থেকে, শরীর থেকে পটপট করে পানি ঝরছে। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। ওই যে রাসূলকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলো, গো আল্লাহর রাসূল, ওগো হাবিব, আপনি যে বললেন হানজালার লাশ আনার জন্য, গোসল দেওয়ার জন্য, বলে হানজালার গোসল লাগবে না। ফেরেশতারা জানায় দেয়, ওগো আল্লাহর রাসূল, হানজালার গোসল হাউজে কাউসারের পানি দিয়া স্বয়ং ফেরেশতারা করায় নিছেন। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। এই ছিল সাহাবায়ে কেরামের প্রেম। আর সাহাবাদের প্রেম এমন প্রকাশ ঘটায় আছেন, যার জন্য আল্লাহ তাআলা সাহাবাদের ব্যাপারে জান্নাতের গ্যারান্টি দিয়ে দিতেছেন। সুবহানাল্লাহ। আর আমরাও কি সাহাবাদের উত্তরসূরি, কিন্তু আমরা রাসূলের প্রেমে আমরা ঘর ছাড়তে পারি না, রাসূলের প্রেমে আমরা রক্ত দিতে পারি না, রাসূলের প্রেমে সময় ব্যয় করতে পারি না। আল্লাহু আকবার। রাসূলের অবমাননা হয়, দ্বীন ইসলামের অবমাননা হয়, আমরা ঘর থেকে বের হয়ে একটু প্রতিবাদ জানাবো, সেই ইমানি শক্তি আমাদের না হয়। আল্লাহ, আপনি আমাদেরকে প্রকৃত রাসূলের আশিক বানবার তৌফিক দিয়া দাও। সবাই বলেন আমিন। আল্লাহ তাআলা যেই কথাটুকু বললাম, আমাদেরকে রাসূলের প্রকৃত আশিক হওয়ার তৌফিক দান করে, সবাই বলেন আমিন। আর নামে নয়, গুণে আমাদেরকে রাসূলের আশিক হওয়া লাগবে। আজকে নামের আশিকে ভরপুর, কিন্তু কাজের আশিক পাওয়া যায় না। যদি প্রকৃত আশিক না হতে পারি, তাহলে রাসূলের কিয়ামতের ময়দানে শাফায়াত আশা করতে পারি না। আমরা রাসূলের শাফায়াত চাই কি চাই না? আল্লাহ পাক আমাদেরকে ওইভাবে জীবন গড়ার তৌফিক দান করুন, যেইভাবে আমাদেরকে চললে রাসূল তার শাফায়াত নসিব করবে। সবাই বলেন আমিন। আল্লাহ তাআলা যেই কথাটুকুন বললাম, আমাদের সকলকে, আমাকে সহ সকলকে আমল করার তৌফিক দান, সবাই বলেন আমিন।